এক বল মাঠছাড়া করলেন তো পরের বলেই বাজে শট। এই চলমান দৃশ্যের মতোই যেন তাওহিদ হৃদয়ের ক্রিকেট ক্যারিয়ার। বহু প্রতিশ্রুতি নিয়ে ক্যারিয়ার শুরু করা এই ডানহাতি ব্যাটারের সমস্যাই একটা, তা হচ্ছে ধারাবাহিকতার অভাব। ভারত সফরের আগে অধারাবাহিকতার সে বেড়াজাল থেকে বের হতে যেন বদ্ধপরিকর হৃদয়। দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলতে আগামী পনেরোই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে উড়াল দিচ্ছে টাইগাররা। তার প্রস্তুতি হিসেবে বুধবার সাদা বলে অনুশীলন করেছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। তবে এই দিন অনুশীলনের সময় মাঠে রোদের দেখা না মিললেও ঠিকই আলোর ঝলক ছিল হৃদয়ের ব্যাটে। কিছু বাজে শট খেললেও গোটা অনুশীলনে চোখ রাখলে দেখা মিলবে এক আত্মবিশ্বাসী হৃদয়ে। এই দিন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের অনুপস্থিতিতে দেশি কোচ সোহেল ইসলামের অধীনে অনুশীলন করেছিল দল। নেটে জাতীয় দলের সতীর্থ শেখ মাহাদি হাসানকে স্বাচ্ছন্দ্যে খেলতে সমস্যা হচ্ছিল হৃদয়ের। এই সময় শিষ্যের সাথে গুরু সোহেলের সময় নিয়ে কথা বললেন, সেই টোটকাতেই কিনা আমূলে বদলে গেল হৃদয়। ব্যাট হাতে রীতিমতো চড়াও হলেন রিশাদ হোসেনের উপর। যে লেগ স্পিনারকে খেলতে ইদানিং দুনিয়ার বাঘা বাঘা সব ব্যাটারদের হিমশিম খেতে হয়, তাকেই অবলীলায় খেলে গেলেন। এরপর হৃদয়কে আবারও বল করতে আসলেন খানিক আগে অস্বস্তি দেওয়া মেহেদী। তবে এবার আর রেহাই পেল না। আগ্রাসী হৃদয়কে ততক্ষণে ওভার বাউন্ডারি নেশা পেয়ে বসেছে। সাবলীলভাবে খেললেন বাহাতি স্পিনার রকিবুল হাসানকেও। বাংলাদেশ ক্রিকেটের টুকটাক খবর রাখে এমন যে কেউই বলে দিতে পারবে হৃদয় অনসাইডে বেশি শট খেলেন, আরো সূক্ষ্মভাবে বললে মিড উইকেট দিয়ে। তবে সেই দায় থেকে মুক্তি পাওয়ার কথা হয়তো হৃদয় নিজেই ভাবা শুরু করেছেন। তাই পেসার রিপন মন্ডল আর মুস্তাফিজুর রহমানের বল খেলতে থাকলেন উইকেটের চারদিকেই। কথায় আছে প্র্যাকটিসই পারফেক্ট বানায়, তাই তো ম্যাচের শটের ভেরিয়েশন বাড়াতেই কিনা এদিন প্যাডেল সুইপ এবং রিভার্স প্যাডেল খেলায় মগ্ন ছিলেন, তাও আবার পেসারদের বিপক্ষে। এমন সময় একজন নেট পেসারের বিপক্ষে প্যাডেল করতে গিয়েও বোলারের বিচক্ষণতায় ব্যর্থ হলেন। তবে কথায় আছে না, যত মুশকিল তত এহসান। সেই সময় ঠিক নেটের পেছনে দাঁড়িয়ে অনুশীলন পর্যবেক্ষণ করছিলেন কোচ সোহেল। এই সময় তিনি এগিয়ে এসে হৃদয়ের প্যাডেল সুইপের টেকনিক শুধরে দিলেন। ক্যারিয়ারে এখন পর্যন্ত প্রায় আঠাশ গড়ে এবং একশো ত্রিশ স্ট্রাইক রেটে উনত্রিশটি টি টোয়েন্টি ম্যাচে ছয়শো সাত রান করেছেন হৃদয়। তবে আসছে ভারত সিরিজে এই ডানহাতি মিডল অর্ডার ব্যাটারের জন্য হতে যাচ্ছে বিশেষ কিছু। প্রথমবারের মতো কোনো দ্বিপাক্ষিক সিরিজে খেলবেন ভারতের বিপক্ষে। আর কে না জানে এই সিরিজে অসাধারণ কিছু করে দেখাতে পারলে খুলে যেতে পারে আইপিএল এর দুয়ার।